তুমি যদি সমস্যাকে বড় করে দেখো, তাহলে কখনো সমাধানের পথ খুঁজে পাবে না। অতীত নিয়ে বিভ্রান্ত হয়েও না, ভবিষ্যতের স্বপ্নে হারিয়ে যেও না, বর্তমানের দিকে মনোযোগ দাও, এটাই সুখী হওয়ার একমাত্র উপায়। পুরুষের সবচেয়ে বড় পরিচয় হলো তার ইনকাম। সুখের বাজারে গিয়েছিলাম সুখ কিনতে, আমি গরিব বলে কিনতে পারিনি, তবে খালি হাতে ফিরিনি। কষ্টের দাম কম ছিল, তাই মন ভরে কষ্ট নিয়ে এসেছি। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। মানুষ বিখ্যাত বা কুখ্যাত ব্যক্তিদের মনে রাখে, কিন্তু যারা মাঝখানে থাকে মানুষ তাদের মনে রাখে না। নীরবতা এক ধরনের অলংকার যা মহিলাদের জন্য অত্যন্ত শোভনীয়। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। লাইফে সাকসেস হতে চাইলে নিজের বাবা মাকে কখনো কষ্ট দিও না। পৃথিবীর সবচেয়ে বড় সত্যি, কারো মনে কষ্ট দিলে সেই কষ্ট ঘুরে একদিন তোমার কাছেই আসবে। একা থাকার সবচেয়ে ভালো দিক হচ্ছে তোমাকে কৈফিয়ত দিতে হবে না, তখন তুমি যা খুশি করতে পারো। পেছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো লোকগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চেয়েও ভয়ঙ্কর হয়। শেষ না হওয়া পর্যন্ত যে কোনো কাজ সব সময় অসম্ভব বলে মনে হয়। যে মানুষটার কাছে আমি মূল্যহীন, সেই মানুষকে আমরা সবচেয়ে বেশি মূল্য দিয়ে থাকি। মৃত্যুর জন্য অনেক রাস্তা আছে, কিন্তু জন্ম নেওয়ার জন্য শুধু মা আছে। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনিই তোমার শত্রু তৈরি হয়ে যাবে। যে মানুষটা অল্পেতেই খুশি হয়ে যায়, তার জীবনে সেই অল্প জিনিসটাও থাকে না। মা এমন একটা সম্পদ যা হারিয়ে গেলে পৃথিবীর কোথাও তা আর খুঁজে পাওয়া যাবে না। মানুষ ধোঁকা খেলে বুদ্ধিমান হয়। চিনি আর লবণ একই রকম দেখতে, পার্থক্য হয় শুধু স্বাদে। কর্মই হচ্ছে ফলবান বৃক্ষের মতো। এই বৃক্ষের ফল মানুষ এপারেও খায়, আবার ওপারেও খায়। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের সমস্যা শেষ হয় না, কারণ সে নিজেকে বদলায় না।
এই সমাজে মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে, ব্যবহারে মানুষের পরিচয় পাওয়া যায়। মূর্খের কথায় জবাব না দেওয়াটাই তার জন্য উত্তম জবাব। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থেকে যায়। জীবনে কখনো কারোর উপর নির্ভর করো না, কারণ প্রত্যেকেই একদিন বদলে যাবে নতুন কাউকে পেলে। ভালোবাসতে সবাই পারে, তবে মায়ের মতো কেউ ভালোবাসতে পারে না। ভালোবাসো তাকে যার কারণে পৃথিবী দেখেছ, ভালোবাসো তাকে যে তোমাকে দশ মাস দশ দিন গর্ভে রেখেছে। ভালোবাসো তাকে যার পায়ের নিচে তোমার জান্নাত আছে, তিনি হলেন মা। পৃথিবীতে সবচেয়ে পবিত্র জিনিস হচ্ছে আল কোরআন, সবচেয়ে নিষ্পাপ জিনিস হচ্ছে ফুল, সবচেয়ে সুন্দর জীব হচ্ছে মানুষ, সবচেয়ে মধুর নাম হচ্ছে মা। প্রত্যেকটা মানুষ দেখতে ততটা খারাপ নয় যতটা তাকে আধার কার্ডে দেখায়, আর দেখতে ততটা ভালোও নয় যতটা তাকে ফেসবুকে দেখায়। পৃথিবীর সবচেয়ে বড় মনোবিজ্ঞানী হচ্ছে মা, যিনি মুখে বলার আগেই মনের কথা বুঝে যায়। ফেলে আসা ছেলেবেলা মনে পড়ে আজ, যত্ন নিতে তুমি আমার ফেলে তোমার কাজ। তুমি কত ভালোবাসো কষ্ট দাও না, তোমাকে এখনো ভালোবাসি ও আমার মা। একজন মানুষ পঁয়তাল্লিশ ইউনিট পর্যন্ত ব্যথা সহ্য করতে পারে, কিন্তু একজন মা যখন একটি শিশুকে জন্ম দেন তখন তিনি সাতান্ন প্লাস ইউনিট পর্যন্ত ব্যথা সহ্য করেন। এই ব্যথা শরীরে কুড়িটা হাড় একসাথে ভেঙে যাওয়ার ব্যথার থেকেও বেশি। কতটা কষ্ট করে মা তার সন্তানকে জন্ম দেন। শ্রদ্ধা জানাই তোমার এই আত্মবলিদান মা। মা মানে মমতা, মা মানে ক্ষমতা, মা মানে নিরাপত্তা, মা মানে নিশ্চয়তা, মা মানে আশ্রয়দাতা, মা মানে সকল আশা, মা মানে এক বুক ভালোবাসা। জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি। লজ্জা উড়বে আকাশেতে, শরম খাবে ধান, জাতে উঠবে অজাতেরা, থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে, কথাগুলো বিদ্বানেরা সত্যি বলে গেছে।
পৃথিবীর সবথেকে দামি লিকুইড হলো চোখের জল, যাতে এক পার্সেন্ট জল আর নিরানব্বই পার্সেন্ট ফিলিংস জড়িয়ে থাকে। অন্যকে কাঁদিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। আমি আমার মতোই, আর আমি এভাবেই থাকতে চাই, কারণ আমি মুখোশ পরি না আর মুখোশধারীদের পছন্দও করি না। না ধর্মে না বর্ণে, মানুষের পরিচয় তার কর্মে। হতে পারি আমি জেদি আর রাগী, তবে আমি বেইমান আর স্বার্থপর নই। ছেলেরা ততটা খারাপ নয় যতটা তার বউ তাকে ভাবে, আর ততটা ভালোও নয় যতটা তার মা তাকে ভাবে। সাথে সাথে উত্তর দিও না যখন তুমি রেগে আছো। বড় কোনো প্রতিশ্রুতি দিও না যখন তুমি খুব খুশি আছো। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি হলো আপনি ভগবানের কাছে কিছু চাইলেন এবং সেটা পেয়ে গেলেন। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে খারাপ হওয়া অনেক ভালো। অন্ধকার দূর করার জন্য যেমন আলোর দরকার, তেমনি ভালো মানুষ হওয়ার জন্য ভালো মানুষের সংস্পর্শে আসা দরকার। দুঃখী হলেও কিন্তু ব্যক্তিত্বহীন নয়। আধুনিক হও কিন্তু উচ্ছৃঙ্খল নয়। ধনী হও কিন্তু অহংকারী নয়। তোমার খুব আপন মানুষেরাই তোমার পিছে পিছে বদনাম করে, তা কখনোই তুমি জানবে না।